দেখেন একদম কি সুন্দর, যেমন বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকম, অতিরিক্ত মশলাও নাই আর একেবারে ঝরঝরে। তো এইখানে আমি নিয়েছি 800 গ্রাম এই যে বাসমতি চাল, সেদ্ধ চালটা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চিকেন 800 গ্রাম। আর এখানে নিয়েছি আলু, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে। তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ আর বড় এলাচ, এক বাটি টমেটো কুচি আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। চিকেন ভাজার সময় তো কিন্তু লবণ দিয়েছি। চা চামচের 2 চামচ আদা রসুন বাটা, আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা। এই দেখেন কত সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো মতন কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার ভাতের জন্য আমি পানিটা বসিয়ে দিচ্ছি। পানিতে দিয়ে দেবো লবণ, আর লবণ একটু বেশি করেই লাগবে। জিরে, দারচিনি, স্টার ফুল, বড় এলাচ, ছোট এলাচ আর লবঙ্গ। যদি তেল দেওয়া হয় তাহলে ভাতটা একটা সঙ্গে একটা লেগে যাবে না। পানিটা ভালো মতো ফুটে গেছে।
একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে ভাতটা একদম সাদা ধপধপে হবে আর ভেঙেও যাবে। ভাতটাকে আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এবার তাড়াতাড়ি সাজিয়ে নিব। বিরিয়ানি মশলা, এবার চিকেন দিয়ে দেবো, পেঁয়াজ বেরেস্তা, কয়েক ফোঁটা দিয়ে দেবো মিঠা আতর, দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল। আমি এখানে অল্প একটু ঘি দিচ্ছি। এবার ঢাকনাটা বসিয়ে দেবো, হালকা চেয়ে বসা থাক। দেখেন একদম কি সুন্দর, যেমন বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকম, অতিরিক্ত মশলাও নাই আর একেবারে ঝরঝরে।